শরীয়তপুরে অ্যাম্বুলেন্স আটকে নবজাতকের মৃত্যুর ঘটনায় মূল হোতা সবুজ দেওয়ানকে গ্রেফতার করা হয়েছে। ভোরে সদর উপজেলার বেড়া চিকন্দি এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে র‍্যাব ও পুলিশের যৌথ বাহিনী। এর আগে শুক্রবার রাতে শিশুটির বাবা বাদী হয়ে ৪ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও ৫ জনকে আসামি করে পালং মডেল থানায় একটি মামলা করেন। গত বৃহস্পতিবার শিশুটি জন্মের পর কিছুটা অসুস্থ থাকায় চিকিৎসকের পরামর্শে ঢাকায় নেয়ার পথে অ্যাম্বুলেন্স আটকে দেয় স্থানীয় সিন্ডিকেট সদস্য sabuj dewan ও আবু তাহের দেওয়ান। দীর্ঘ ৪০ মিনিট আটকে থাকার পর অ্যাম্বুলেন্সের মধ্যেই মারা যায় ওই শিশুটি।
এজাহার নামে আসামি এবং ঘটনার সাথে সম্পৃক্ত যারা আছে তাদের গ্রেপ্তার অভিযান পরিচালনা করি। আজ ভোর 5টা 15 মিনিটে এজাহার নামে ১ নং আসামি সবুজ দেওয়ানকে শরীয়তপুর জেলার পালং মডেল থানাধীন বেড়া চিকুন্দি হতে গ্রেপ্তার করতে সক্ষম হই। সবুজকে বিজ্ঞ আদালতে 10 দিনের রিমান্ড পিরিয়ড সহ বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।